তাজিয়া হাও, learn Chinese with Lili চ্যানেলে আপনাদের স্বাগতম। আজকে আমাদের টপিক হচ্ছে লেসন থ্রি। লেসন থ্রিতে আমরা যেই জিনিসগুলো পড়ব সেটা হচ্ছে, দেখেন শিরোনামে কি আছে, নি চিয়াও শনমা মিংজি। হুম, হোয়াটস your name. আমরা মানুষের নাম কিভাবে জিজ্ঞেস করব, নি চিয়াও শনমা মিংজি। এটা যদি আমি একটু ভেঙে ভেঙে আপনাদের বোঝাই, হুম, এই যে নি এর মানে হচ্ছে তুমি, চিয়াও এর মানে হচ্ছে টু বি কল্ড ডাকা, শনমা এর মানে হচ্ছে হোয়াট বা কি, আর মিয়ংজি এর মানে হচ্ছে নেম, অর বাংলাতে আমরা বলবো হচ্ছে নাম। নি চিয়াও শনমা মিংজি মানে তোমাকে কি নামে ডাকা হয়, এর মানে হচ্ছে হোয়াটস your name. আচ্ছা, এই উচ্চারণটা আমি একটু আরেকবার করে দেখাই। যে হুম, এই উচ্চারণটা অনেকে ভুল করে, মিয়ং মিয়ং হবে, হ্যাঁ মিং হবে না। যারা মিং বলে মিংটা হবে না, এটা হবে হচ্ছে এই যে এটাকে আমরা বলি হচ্ছে ইয়ং উচ্চারণ করি। সো এটার এটার সাথে যদি এই যে ময়ের সঙ্গে যদি ইং যুক্ত হয়, ইয়ংটা যুক্ত হয়, তখন আমরা বলবো মিয়ং। খুবই সূক্ষ্মভাবে উচ্চারণ করব মিয়ং, এভাবে মিয়ং যেহেতু এটা দুই নাম্বার টোন, সো এভাবে উচ্চারণ করব মিয়ং, এভাবে মিয়ং জি। হুম, এটা নিউট্রাল টোন, এটা নিউট্রাল টোন, সো মিয়ং জি ধরেই ছেড়ে দেবো, জিটা ধরেই ছেড়ে দেবো, হ্যাঁ মিয়ং জি, নি জিয়াও শনমা মিয়ং জি, এভাবে। ওকে, আচ্ছা এই আইএনজির উচ্চারণটা আমি বারবার বলি কারণ এটা মানুষ ভুল করে, এই জন্য, যাতে এই ভুলটা না হয়, স্পেশালি বাঙালিরাই ভুল করে এটা। আচ্ছা, এখানে আমরা একটু মিলাই কোনটার সঙ্গে কি। দেখেন প্রথমটা আছে চংগুও, চংগুও, প্রথমটা উচ্চারণ করব হচ্ছে চং, এভাবে চং, পরেরটা কুও, চং কুও, এর মানে হচ্ছে চায়না। সো চায়না কোনটা? চায়না হচ্ছে সি, এখানে হবে সি, এই যে এটা, এটা হবে। তারপর হচ্ছে মেইগুও, হ্যাঁ মেইগুও মানে হচ্ছে দেখেন আমেরিকায় যেটা হবে ডি। চোংগুও রেন, রেন মানে হচ্ছে পিপল, তাহলে চোংগুও যদি চায়না হয় তাহলে চোংগুও রেন মানে হচ্ছে চাইনিজ পিপল। এখানে চাইনিজ পিপল কোনগুলোকে দেয়, যে এটা, এই যে চাইনিজ পিপল।
এরপর নিচে আসি মেইকোরেন। মেইকোরেন কোনগুলোকে মনে হচ্ছে? এই যে ই, এটাকে দেখে মনে হচ্ছে মেইকোরেন। এরপরে দেখেন খুবই সুন্দর একটা ওয়ার্ড লাওশি। হুম, লাওশি, লাওশি মানে হচ্ছে আপনার টিচার। সো এখানে কোনটাকে দেখে টিচার মনে হচ্ছে? এই যে প্রথমটা উনি পড়াচ্ছে। হুম, তাহলে পাঁচ নাম্বারে হবে হচ্ছে এই যে এ। তারপর শুয়েশং, শুয়েশং, শুয়েশং মানে হচ্ছে স্টুডেন্ট। শুয়েশং কোনগুলো? যে বই খাতা নিয়ে আসে বি, বি নাম্বার হবে শুয়েশং। হুম, খুবই সহজ। আচ্ছা, এরপরে আসি ইন the school. এখানে একটা প্যাসেজ দেওয়া আছে ইন the school চাই শুয়েশিয়াও, এই যেটা চাই শুয়েশিয়াও, আমি এটার একটু ফিনিংটা লিখি, এখানে লিখে দিচ্ছি চাই শুয়ে দুই নাম্বার টোন, শিয়াও চার নাম্বার টোন। হ্যাঁ, শুয়েটা দুই নাম্বার টোন, শিয়াওটা হচ্ছে চার নাম্বার টোন। সো শুয়ে শিয়াও, শুয়ে শিয়াও মানে স্কুল। চাই শুয়ে শিয়াও, চাই এর মানে হচ্ছে এই যে প্রিপোজিশন ইন, অ্যাট, অন আমরা বলি না, ইন the school, হ্যাঁ অ্যাট স্কুল, এই এই এটার মানে হচ্ছে চাই। চাই শুয়ে শিয়াও মানে হচ্ছে ইন the school. আচ্ছা, এরপরে প্রথমে নিউ ওয়ার্ড কি আছে দেখেন, চিয়াও মানে to call, to be called, ডাকা, ডাকা এর মানে হচ্ছে ডাকা, চিয়াও চার নাম্বার টোন। দুই নাম্বার কি আছে দেখেন, শনমা, হ্যাঁ শনমা, শনমা এইরকম শনমা, শনটা হচ্ছে দুই নাম্বার টোন, সো শন এইভাবে উচ্চারণ হবে। ম এটা নিউট্রাল টোন, ম নিউট্রাল টোন, সো উচ্চারণ হবে একবারে ধরেই ছেড়ে দেবো। সো উচ্চারণ দুইটা একসাথে উচ্চারণ কি হবে, শনমা, এর মানে হচ্ছে হোয়াট. তারপরে মিয়ংজু, মিয়ংজু মানে হচ্ছে নেম, ওয়া মানে হচ্ছে আমি, হ্যাঁ তিন নাম্বার টোন, ওয়া মানে হচ্ছে আমি। আচ্ছা, এখানে একটা প্রপার নাউন দেওয়া আছে লিইয়ে, লিইয়ে মানে হচ্ছে দেখেন নেম অফ এ পার্সন, একজন মানুষের নাম লিইয়ে। প্রপার নাউনটা এটা না পড়লেও সমস্যা নেই, নাম। আচ্ছা, এখন হচ্ছে প্যাসেজে আসি, দেখেন খুবই সুন্দর একটা ওয়ার্ড, নি জিয়াও শনমা মিংজু, এই যে তোমার নাম কি, হোয়াটস your name, নি জিয়াও শনমা মিংজু। যেহেতু আমরা এখন বিগিনার এই জন্য আমরা ফিনিং দেখে দেখে পড়বো, যখন আরও অ্যাডভান্সে যাব তখন ক্যারেক্টার দেখে দেখে পড়বো, এই যে ক্যারেক্টারগুলো। নি জিয়াও শনমা মিংজু, তোমার নাম কি, হোয়াটস your name. কেউ যদি বলে যে নি জিয়াও শনমা মিংজু, এটা যদি বলে আপনি তখন বলবেন হচ্ছে ও জিয়াও, আপনার নাম বসাই দিবেন। হ্যাঁ, আমার নাম লিলি, তাহলে আমি বলবো ও জিয়াও লিলি। তারপরে এখানে কি দেওয়া আছে, ও ও জিয়াও লিইয়ে, এখানে একটা মানুষের নাম বসাই দিচ্ছে, আপনার নাম এখানে বসাই দিবেন। হুম, আচ্ছা, নিচে শর্মা মিংজের জায়গাতে চাইনিজরা আরেকটা জিনিস বলে, সেটা হচ্ছে খুবই শর্টকাট আর কি, শর্টকাটটা আমি এমনি শিখে দিচ্ছি আর কি। হ্যাঁ, নি জিয়াও শর্মা মিংজি, এত বড় ওরা না বলে বলে হচ্ছে এই শর্মাকে বলে হচ্ছে শা, হুম, শা বলে ওরা। তাহলে আমি নি চিয়াও, এই যে নি জিয়াও এটা সেম টু সেম থাকবে, শর্মাকে ওরা বলে শা, হুম, নি জিয়াও শা দুই নাম্বার টন, নি জিয়াও শা এর মানে হচ্ছে মানে তোমাকে কি নামে ডাকা হয়, হ্যাঁ তোমাকে ডাকে কি কি দিয়ে, এর মানে হচ্ছে তোমার নাম কি, মানে এটা চাইনিজরা শর্টকাটে এইভাবে বলে নি জিয়াও শা, এত বড় ওরা বলে না নি জিয়াও শর্মা মিংজি, এত বড় বলে না। যেমন আমরা হচ্ছে বইয়ের ভাষায় অনেক হচ্ছে ব্যাকরণ পড়ি না, ব্যাকরণ অনুযায়ী কথা বলতে গেলে মানে আমরা বলি না আসলে, আমরা মানে লোকালি আমাদের মতো করে বলি, অনেক অনেক ওয়ার্ড আছে আমরা লোকালি আমাদের মতো করে বলি। সো ওরাও এই জিনিসটা এভাবে বলে নিজে আসা এভাবে বলে, হ্যাঁ এর মানে হচ্ছে তোমার নাম কি, নিজে আসা। আমরা হচ্ছে আসলে বিগিনার, আমরা ফরেনার, চাইনিজদের কাছে তো আমরা ফরেনার, সো আমরা বই পড়ে পড়ে এইভাবে বুঝি যে ও আচ্ছা নিজে আসানমা মিংজ এর মানে হচ্ছে তোমার নাম কি। যখন আপনি এক্সপার্ট হয়ে যাবেন তখন আপনি বলবেন নিজে আসা, চাইনিজদেরকে জিজ্ঞেস করবেন নিজে আসা, তখন ওরা বুঝে নিবে যে আসলে আপনি কি কোশ্চেন করছেন, আপনি তার নাম জিজ্ঞেস করছেন, হ্যাঁ। আচ্ছা, সো খুবই আমি ভিডিওগুলো খুবই ছোট ছোট ভিডিও বানাবো, কারণ বড় ভিডিও বানালে অনেক সময় ধৈর্য থাকে না এত বড় বড় ভিডিও দেখার। আর আপনারা যারা আমার ভিডিও দেখছেন, আপনারা আমার ভিডিওর মধ্যে যদি কোনো সমস্যা থাকে এবং যেখানে আপনারা ধরেন আপনাদের মনে হয়েছে যে এই জায়গাতে আমি বুঝতে পারিনি, অবশ্যই কমেন্টে লিখবেন, হ্যাঁ আমি অবশ্যই আপনাদেরকে বুঝিয়ে দিব। এবং ধরেন আপনি বুঝতে পারেননি এই জায়গাতে, ফর এক্সাম্পল এখানে বুঝতে পারেননি, অ- অনেক কিছু বুঝতে পারেননি যে এটা কি, এটা কি বুঝতে পারেননি ভিডিও দেখার পরও, কমেন্টে অবশ্যই লিখবেন যে আমি আসলে এটা বুঝতে পারিনি, হ্যাঁ তাহলে আমি আপনাদের প্রশ্নগুলো বুঝে বুঝে আমি সলিউশন দেওয়ার চেষ্টা করব। আচ্ছা এই পর্যন্ত, আচ্ছা এই ভিডিও এই পর্যন্ত থাকলো। চাই চিয়ান, হুম।